ভাওয়াইয়া সঙ্গীত প্রতিযোগিতা মাটিগাড়ায়। রাজ্য সরকারের অনগ্রসর শ্রেণী কল্যাণ বিভাগের উদ্যোগে এবং মাটিগাড়া সমষ্টি উন্নয়নের পরিচালনায় ছত্রিশতম ব্লক ভাওয়াইয়া সঙ্গীত প্রতিযোগিতা সম্পন্ন হল শিলিগুড়ি মহকুমার মাটিগাড়া ঠিকনিকাটা জুনিয়র হাই স্কুলের মাঠে। মাটিগাড়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের ব্যবস্থাপনায় আয়োজিত সেই অনুষ্ঠানের উদ্বোধন করেন শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ। মাটিগাড়া ব্লক এবং তার আশপাশের প্রায় চল্লিশ জন ভাওয়াইয়া শিল্পী সেই প্রতিযোগিতায় অংশ নেয়। এই প্রতিযোগিতায় অংশগ্রহণকারী বিজয়ীরা আগামী দিনে রাজ্য স্তরের প্রতিযোগিতায় অংশ নেবে বলে জানিয়েছেন মাটিগাড়ার বিডিও বিশ্বজিৎ দাস। এদিনের সেই অনুষ্ঠানে শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ ছাড়াও মাটিগাড়ার বিডিও বিশ্বজিৎ দাস, মাটিগাড়া পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি সুশান্ত ঘোষ, মাটিগাড়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান কৃষ্ণ সরকার, আঠেরোখাই গ্রাম পঞ্চায়েতের প্রধান যুধিকা রায় খাসনবিশ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
দেব। আর এখানে যারা আছেন, প্রধান পঞ্চায়েত থেকে আরম্ভ করে পঞ্চায়েত সমিতি, আর আমি পেয়েছিলাম যাকে আমাদের সভাধিপতি মহাশয়কে।
আয়োজন করা হয়েছে।
আমাদের আজকের অনগ্রসরীর দপ্তরের সহযোগিতা এবং মাটিগাড়া পঞ্চায়েত সমিতির ব্যবস্থাপনায় আজকের আমাদের ছত্রিশতম ভাওয়াইয়া সঙ্গীত সারা রাজ্যব্যাপী প্রতিটা রাজ ব্লকের কম্পিটিশনগুলো হচ্ছে। আজকের ব্লকের কম্পিটিশনগুলো হওয়ার পরে এটা রাজ্যব্যাপী কম্পিটিশন হবে। আমরা খুবই আশাবাদী যে আমাদের ব্লক থেকে কোনো প্রতিযোগিতা প্রতিযোগী রাজ্য স্তরে গিয়ে প্রথম স্থান অধিকার করবে, এটাই আমরা আশা রাখি।
যারা প্রতিযোগীরা রয়েছে তারা সকলেই কি মাটিগাড়া ব্লকের?
না, মাটিগাড়া ব্লকেই বেশিরভাগ আছে।
আজকে এই ঠিকনিকাটা জুনিয়র হাই স্কুলের এই মাঠে ছত্রিশতম ব্লক ভাওয়াইয়া কম্পিটিশন অনুষ্ঠিত হচ্ছে। প্রতি বছরই এটা অনুষ্ঠিত হয়। আমাদের এই মাটিগাড়া ব্লকের এক একবার এক একটা গ্রাম পঞ্চায়েতে হয়। গত বছর আঠারোখাই গ্রাম পঞ্চায়েতে হয়েছিল, এবছর এই মাটিগাড়া ওয়ান গ্রাম পঞ্চায়েতে অনুষ্ঠিত হচ্ছে।
এই নানান রকম স্টলে দেখা যাচ্ছে দুয়ারে সরকারের ব্যানারগুলি, কি উদ্দেশ্য নিয়ে এই ব্যানারগুলি করা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এখানে যেহেতু আজকে অনেক লোকের সমাগম হবে, আমরা চাইছিলাম যে দুয়ারে সরকার যেহেতু চলছে, এই গত চব্বিশ তারিখ থেকে শুরু হয়েছে, তাই কোন দিন কোন গ্রাম পঞ্চায়েতে দুয়ারে সরকার আছে তার প্রচারের জন্য আমরা এই ভাওয়াইয়া সঙ্গীতের এই মঞ্চটাকে ব্যবহার করছি। আর আমাদের পাঁচটা গ্রাম পঞ্চায়েত থেকেই শিল্পীরা আসবেন, দর্শকরা আসবেন, সারাদিন ধরে এই ভাওয়াইয়া সঙ্গীত চলবে।
ভাওয়াইয়ার ব্যাপারে বলতে গেলে আপনারা সবাই জানেন, আমাদের উত্তরবঙ্গের ভাওয়াইয়া উৎসব, ভাওয়াইয়া গান মাটির গান, এটা আমার প্রাণের গান, হৃদয়ের গান। এই গানকে আমাদের ভুললে চলবে না। এই গান আমাদের ঘরে ঘরে সর্বস্ব, আমরা যে সমস্ত ছোট ছোট মেয়েদের থেকে শুরু করে বড়রা পর্যন্ত, বৃদ্ধ পর্যন্ত সবাই গুনগুন করে ভাওয়াইয়া গান আছে। ওমর বৈরা বন্ধুরে, রৈশা বন্ধুরে, আমার ভারত গাঞ্চা রাখিয়া যান, এই যে এই সমস্ত যে গানগুলি, তারপরে আমার বৈরাতি নৃত্য, এই যে এত সুন্দর নৃত্যগুলো করে, এত সুন্দর গানগুলো করে, এই গান শুনলে পরে সবারই মন ভরে যায়।
রয়েছে মঞ্চের পাশেই রেজিস্ট্রেশন অফিস রয়েছে, আপনারা আপনাদের নামগুলো গিয়ে সেখানে একটু রেজিস্টার করে আসবেন। আমরা কোনো ব্লক ওয়াইজ বা পঞ্চায়েত ওয়াইজ প্রতিযোগীদের নাম ঘোষণা করব না, যারা আগে আসবে তারাই এই প্রতিযোগিতায় প্রথমে অংশগ্রহণ করবে।
সেই গানের আজকে অনেকে এই প্রতিযোগিতা মানে বিশাল একটা উৎসব, মানে সবাই সবার তার নিজের প্রতিফলনটা এখানে তুলে ধরা, সে তার উজাড় করে দিয়ে গানটাকে, যারা গান প্রেমী গানকে ভালোবাসে তারা আজকে সেই তুলে ধরবেন।
যে সকল প্রতিযোগী এবং প্রতিযোগিনী ইতিমধ্যেই এখানে উপস্থিত রয়েছে, সকলের কাছে অনুরোধ করছি, আমরা মঞ্চের ডান পাশে আমাদের রেজিস্ট্রেশন অফিস রয়েছে, সেই রেজিস্ট্রেশন অফিসে গিয়ে আপনাদের নামটা একটু রেজিস্টার করিয়ে আসবেন।
সেখানে তাদের প্রতিযোগিতা বিভিন্নভাবে এরপরে রাজ্যব্যাপী ভাওয়াইয়া হবে, সেখানে তিন চার পর্যন্ত রাজ্যব্যাপী ভাওয়াইয়া হতে চলছে, সেখানে অংশগ্রহণ করবে। সেই ভাওয়াইয়াতে আমাদের আশা রাখি এখানে যারা শিল্পীরা ভালো ফার্স্ট সেকেন্ড থার্ড হবে তারা সেখানে সম্মান পাবে এবং আমাদের ব্লক এবং আমাদের জিপি ভালো নাম করবে। আমি চাই যে রাজ্যব্যাপী থেকেও ভালো পুরস্কার তুলে নিয়ে আসুক, সেই আশাবাদী রাখছি। তথাপি এখানে এই অনুষ্ঠানে এত সুন্দরভাবে আপনারা সবাই দেখলেন, উপস্থিত থেকে এই অনুষ্ঠানকে সার্থক করে তোলার জন্য সবাই যে এগিয়ে আসছেন, সমস্ত অতিথিরা সবাইকে আমাদের জিপির তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি।